যে গ্রেনেড হত্যা মামলা, এটা আজকে দীর্ঘদিন যাবৎ শুনানি হচ্ছে এবং মাননীয় অ্যাপালেট ডিভিশনের বলতে গেলে ফুল কোর্ট একজন মাননীয় বিচারক বাদে মহামান্য আমাদের মাননীয় প্রধান বিচারপতি উনি প্রিজাইড করছেন এবং এটা আজকেও সকালে শুরু হলো, এই মাত্র শেষ হয়েছে। আমরা আসামি পক্ষে অলমোস্ট সবার জন্যই আমরা একটা কথা কোর্টকে উপস্থাপন করার চেষ্টা করেছি, সেটা হলো যে এই মামলায় দীর্ঘদিন প্রায় 7 বছর 8 বছর দুইটা দফায় আপনার তদন্ত হয়েছে, কিন্তু কোনো এভিডেন্স এই মামলায় কালেক্ট করা সম্ভব হয় নাই। আসামিদেরকে ধরে তাদেরকে আপনার শারীরিক মানসিক নির্যাতন দীর্ঘদিন টিএফআই সেলে, জয়েন্ট ইন্টারোগেশন সেলে তাদেরকে রিমান্ডে এনে রেখে সেখান থেকে কোর্টে এনে আপনার তাদের কনফেশনাল স্টেটমেন্ট বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হয়েছে এবং এই প্রত্যেকটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি আবার তারা প্রত্যাহার করেছে, অর্থাৎ রিট্র্যাক্ট করেছে। এবং রিট্র্যাক্ট করার পরে ওই স্বীকারোক্তিমূলক জবানবন্দির উপরেই এই মামলার শাস্তি দেওয়া হয়েছে, ইনক্লুডিং জনাব Tarique রহমান, যার এই মামলায় ইনভলভমেন্টের সামান্যতম কোনো সাক্ষ্য বা কোনো এভিডেন্স এই দীর্ঘদিন তারা যে তদন্ত করেছে এই তদন্তে কোনো একটা সাক্ষী এসে বলে নাই যে Tarique রহমান সাহেবের এই ইনভলভমেন্ট বা এই ছিল ওই স্বীকারোক্তি ছাড়া। কিন্তু সুপ্রতিষ্ঠিত আইন আমাদের এই ইন্ডোপাক সাবকন্টিনেন্টে, সেটা হলো যে কারো স্বীকারোক্তি দিয়ে আরেক আসামিকে সাজা দেওয়া যায় না, আর ওই স্বীকারোক্তিটা স্বেচ্ছাপ্রণোদিত হতে হবে এবং এটা সত্য হতে হবে, কিন্তু স্বেচ্ছাপ্রণোদিত না, কারণ একটা স্বীকারোক্তি পাওয়া যাবে না যাকে রিমান্ডে নেওয়া না হয়েছে বা তাকে শারীরিক নির্যাতন করা না হয়েছে। আপনারা জানেন যে এই মুফতি হান্নান টোটাল 400 দিনের উপরে তাকে টিএফআই সেলে বিভিন্ন সময়ে রিমান্ডে এনে জোর করে তাকে শারীরিক এমন নির্যাতন করা হয়েছে যেটা বিভৎস এবং এটা পড়া যায় না কোর্টের সামনে। এই অবস্থায় যে স্বীকারোক্তি আদায় করেছিল, শুধুমাত্র এই স্বীকারোক্তির উপর ভিত্তি করে এই মামলা টিকতে পারে না এবং এই মামলায় যাদেরকে সাজা দেওয়া হয়েছে তাদেরকে অন্যায়ভাবে এবং আইনের সামান্যতম কোনো প্রতিপালন এখানে করা হয় নাই। কাজেই আমরা মাননীয় আদালতের কাছে সবিস্তারে আসামি পক্ষ থেকে আজকে আমার ডিফেন্স টিম, অন্যান্য আমার বন্ধুরা যারা ছিলেন তাদের সহ আমরা উপস্থাপন করেছি। আগামীকাল সকাল পর্যন্ত আবার অ্যাডজার্ন হয়েছে। আগামীকালকে আমরা আমাদের বাকি বক্তব্য আমি এবং আমার বন্ধু মিস্টার শিশির মনির এবং কায়সার কামাল সাহেব, ব্যারিস্টার কাজল সাহেব আছেন আমাদের সাথে। আমরা এই মামলা আগামীকালকে আবার সকালবেলা যখন কোর্ট বসবে আমরা আমাদের উপস্থাপন করব আমাদের কথা। এবং একটা কথা আমরা বলতে চাই যে আমি আইনজীবী হিসাবে আমার এই 46 বছরের ওকালতি জীবনে আমি কোর্টের কাছে আজকে আমি আবেগপ্রবণ হয়ে এই কথা বলেছি যে সাক্ষ্য ছাড়া, এভিডেন্স ছাড়া, আলামত ছাড়া, প্রমাণ ছাড়া মানুষকে ফাঁসি দেওয়া হয় এবং একটা ঘটনার জন্য দুইটা মামলা আপনারা জেনেছেন, একটা হলো এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে, আরেকটা পেনাল কোর্টে। দুইটা মামলায় অনেক আমাদের আসামি আছে যাদেরকে দুই মামলায় সাজা দেওয়া হয়েছে। 20 বছর যাবৎ অনেকে জেলে আছেন এবং 18 থেকে আজকে এই 25-24 পর্যন্ত 6 বছর 7 বছর কন্ডেম সেলে ছিল। এবং আমাদের বিশ্বাস, আমরা আশা করি, আমরা মাননীয় আদালতের কাছে আমরা করজোড়ে প্রার্থনার মাধ্যমে আমরা বলেছি যে এত এইরকম অবিচার এই শুধু বাংলাদেশে কেন, আমাদের পার্শ্ববর্তী এই সাবকন্টিনেন্টে কোনো দেশে এভিডেন্স ছাড়া এইভাবে কোনো মামলা সাজা দেওয়া হয়েছে কিনা আমার জানা নাই। এবং আদালত, আমরা কোর্টের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। কোর্ট অত্যন্ত দয়াপরবশ হয়ে যথেষ্ট টলারেন্স এবং যথেষ্ট মানে পেশেন্স আমাদের এই হিয়ারিং নিয়েছেন। বাকিটা আমরা প্রত্যাশা করি ইনশাল্লাহ যে HighCourt এর যে রায় সেটা খালাস, যে খালাসের যে রায় HighCourt দিয়েছে এটা বহাল থাকবে। Tarique রহমান সাহেব সহ লুৎফুজ্জামান বাবর সহ অন্যান্য যে সমস্ত আসামি এই মামলায় আছে, আব্দুস সালাম পিন্টু, যার এগেনস্টে কোনো এভিডেন্স নাই, আমরা খালাস পেয়েছি HighCourt থেকে। ইনশাল্লাহ এই খালাসের আদেশ বহাল থাকবে বলে আমরা প্রার্থনা করেছি এবং আমরা আশাবাদী।